আমরা চলে এসেছি এখন mahisadal rajbari Gopalji মন্দির, তোমরা দেখতেই পাচ্ছ ভিতরটায়। এখানে বহু পর্যটক আসে। মহিষাদলের আজকে পুরো সাইট সিনগুলো আপনারা দেখিয়ে দেবো, সিনারিগুলো। আজকের ট্যুরটা মহিষাদল নিয়ে চলছে সারাদিন। মহিষাদলের নানা জানা অজানা তথ্য আমরা তুলে ধরছি, বিভিন্ন জায়গায় কী কী আছে না আছে তোমাদেরকে এখানটা আমরা দেখিয়ে দেবো। এখানে একটি শিব মন্দির আছে। অবশ্য তোমরা সকাল 7টা থেকে বেলা 12টা পর্যন্ত এবং বিকাল 3টে থেকে রাত্রি 8টা পর্যন্ত নিত্য পুজোর সময় থাকছে। মন্দিরের একটু চূড়াটা আমি দেখিয়ে দেবো আপনাদেরকে ব্যাকগ্রাউন্ডে। হচ্ছে এদিকটা ধরুন লোকেশন, আউটসাইডটা তোমাদের দেখিয়ে দেবো। মহিষাদল আজকে টোটাল সেট আপটা আপনারা দেখিয়ে দেবো, মহিষাদলের সেট আপটা। মহিষাদলের আপনারা রাজবাড়িতে আপনারা দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর একটি মনোরম দৃশ্য। আমি পুরো দৃশ্যটা আপনাদেরকে দেখাবো পুরো ব্যাকগ্রাউন্ডের সাথে। একটি সুন্দর দৃশ্য মহিষাদল রাজবাড়ি। আজকের ব্লগিংটা চলছে টোটালি মহিষাদল নিয়ে চলছে। এখানে নানা অজানা ইতিহাস নিয়ে তুলে ধরা হয়েছে। বেশ কিছু এখানে মন্দির আছে, রাজবাড়ি আছে, তোমরা সব দেখতেই থাকবে। চোখ রাখুন Pintu tollywood কলকাতার ফেসবুক অ্যান্ড ইউটিউব চ্যানেল। দেখছেন এখানে একটু মেরামতির কাজ চলছে, রিপেয়ারিং চলছে। এখানে আরও সব মেনটেন্যান্স চলছে, রাজবাড়ির বিভিন্ন বেশ কিছু কাজ আপনার চলছে, দেখতেই পাচ্ছেন। আমরা একটু সিংহ ফটক দুয়ারে চলে যাব। এখানটা একটু গেট দেখুন। আমি বহু বছর আগে এখানে এসেছিলাম লকডাউনের সময়, আবার নতুন করে এখানে আসলাম ব্লগিং করার জন্য মেনলি এসেছি। এটা হচ্ছে রাজদুর্গা প্রাঙ্গণ, বিবাহ অন্নপ্রাশন উপনয়ন পবিত্র অনুষ্ঠানে ভাড়া দেওয়া হয়, তোমরা দেখে নিতে পারছেন। এই চত্বরটা এটা সিংহ দ্বার ফটক দেখতে পাচ্ছেন, পুরনো বাড়ির আদলে তৈরি এইটি, বহু পুরনো। আর এদিকটা সব মেরামতির কাজ হচ্ছে, টোটালি মেনটেন্যান্সের কাজ চলছে, দেখতে পাচ্ছেন। এই ফ্রন্ট পজিশনটা আপনারা দেখতেই পাচ্ছেন মহিষাদলের সিংহ দুয়ার, এটা সিংহ দুয়ার, দুর্গা মন্দির, মিষ্টি কারখানা। আমি একটু আপনাদের জাস্ট একটু ম্যাপটা দেখিয়ে দেবো। দুর্গা মন্দির দেখতে পাচ্ছেন, মিষ্টি কারখানা, গোপাল দিঘি আর গোপালজিউ মন্দির, মহিষাদল রাজ হাই স্কুল, সৌজন্য মহিষাদল পঞ্চায়েত সমিতি। খুব সুন্দর একটি দৃশ্য, মনোরম। এই পাশে একটু দিঘি আছে, তোমাদেরকে দেখিয়ে দেখিয়ে দেখে দেবো। একটা মনোরম দৃশ্য দেখতে পাচ্ছেন রাস্তা থেকে।
তা দেখতেই পাচ্ছেন এখানে দিঘিতে বোটিং হয়, 20 মিনিটে 20 টাকা নেওয়া হয়। এখানে বোটিং আছে। আমরা একটু চা পান করব, লাল চা মানে খাবো। আমাদের লাল চা দুটো অর্ডার দেওয়া হয়েছে লাল চা খাওয়ার জন্য। বাবু বসে আছে।